আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা বড় ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কলিয়াপুর বাসা। এটা হচ্ছে কলিয়াপুর ড্রয়িং রুম। তো আজকে তো কলিয়াপুর বাসায় আমাদের চা নাস্তার দাওয়াত ছিল, তো চলে আসলাম। এই তো ভাবলাম একটা ভিডিও বানাই কলিয়াপুর নতুন ফ্ল্যাট। কলিয়াপু এই তো মাসখানেক ধরে এই ফ্ল্যাটে উঠেছে, অনেক পরিপাটি গুছানো। তো ভাবলাম ভিডিও বানাই, আর আমি যেখানে যাই সেখানেই তো ভিডিও বানাই। তো কলিয়াপুর বাড়ি ভিডিও বানাবো না সেটা তো হয় না। পরিপাটি ড্রয়িং রুমটা কি সুন্দর করে গোছানো। আসলে কলিয়াপু খুব পরিপাটি গুছিয়ে রাখে, সব কিছু কাচের মতো ঝকঝক করছে। আর নতুন সংসার বুঝতেই পারছো, নতুন সংসারে সব কিছুই নতুন। আর এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে নতুন এই যে ডাইনিং টেবিলটা অনেক সুন্দর, ডাইনিং রুমটাও অনেক গুছানো, পরিপাটু পরিপাটি। এক কথা কলিয়াপু খুব পরিপাটি গুছানো। তো আমি তো পরিপাটি দেখে ভাবলাম যে একটু ভিডিও বানাই। অনেক সুন্দর করে গুছিয়েছে, এখনও গোছানো শেষ হয়নি। আমরা এসে দেখতেছি আপু গোছাচ্ছে, পর্দা লাগাচ্ছে। এটা হচ্ছে আপুর বড় মেয়ের বেডরুম। এই রুমটাও সুন্দর করে গুছিয়েছে। এই যে এই মাত্র পর্দাগুলা লাগানো হয়েছে, এখনও গুছিয়ে উঠতে পারেনি। তো আমি এখন যাব কলিয়াপুর বেডরুমে। আর এখানে সব পাস ব্যাগের কালেকশন রাখা আছে, এটাতে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো চলে আসলাম এখন। এই যে এটা হচ্ছে কলিয়াপু। কলিয়াপু খুব মিশুক। তো এখন যাচ্ছি কলিয়াপুর রান্নাঘরে। এই যে কিচেন, এটা কিচেনটা অনেক সুন্দর করে গুছানো। আর দেখছি কলিয়াপু কি রান্না করেছে। এখন দেখি কি কলিয়াপু ভুড়ি রান্না করেছে। ভুড়ি চেনো কিনা জানি না, এটা হচ্ছে বট, বট রান্না করেছে। তো লোভনীয় খাবার রান্না করেছে আপু। রান্নাঘরটাও অনেক পরিপাটি গোছানো, অনেক ভালো লাগছে গোছানো। আর আমি তো পরিপাটি থাকতেও পছন্দ করি, নিজেও পরিপাটি থাকতে পছন্দ করি। আর বিশেষ করে আমার এই ব্যাগের কালেকশন রাখছে, এইটা অনেক পছন্দ হয়েছে, কি সুন্দর করে গুছিয়ে রেখেছে আপু। তো এটা হচ্ছে দুলা ভাই, কলিয়াপুর হাজব্যান্ড। আমরা উট করে চলে এসেছি। আর এটা হচ্ছে কলিয়াপুর মেয়ে মিন্নাত, মিন্নাত নাম, কলিয়াপুর ছোট মেয়ে। কলিয়াপুর তিনটা মেয়ে, এটা হচ্ছে ছোট মেয়ে। দুইটা মেয়েরই বিয়ে হয়ে গেছে। এই এই রুমটাতে কলিয়াপুর ছোট মেয়ে থাকে। একই সেট দিয়ে গোছানো, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।